Kaushiki Amavasya তন্ত্রমতে এক পবিত্র তিথি। মা তারার দর্শনের জন্য লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমে তারাপীঠে। বিশ্বাস, ভক্তি আর আরতি নিয়ে ভক্তরা ছুটে আসেন মায়ের কাছে। কিন্তু এবছর আমি যেটা দেখলাম তা আমাকে হতাশ করেছে, কষ্ট দিয়েছে। এই ভিডিও কোনো আনন্দের গল্প নয়, আমার দেখা কঠিন বাস্তবের একটা চিত্র। লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, কিন্তু কাছ থেকে দেখে মনে হলো এর মধ্যে 90% মানুষই যেন এসেছিলেন এক বিরাট মেলায় ফুর্তি করতে। ভক্তি তার লেশমাত্র খুঁজে পাওয়া কঠিন। তারস্বরে ডিজে বাজছে, চলছে উদ্দাম নাচ, দাপাদাপি। পবিত্র পীঠস্থানের পরিবেশ দেখলে মনে হচ্ছিল এটা কোনো ধর্মীয় স্থান নয়, যেন কোনো কার্নিভাল। আমি প্রশ্ন করতে বাধ্য হচ্ছি, মায়ের আঙিনায় মদের বোতল হাতে এই উল্লাস কি ভক্তির প্রকাশ, নাকি ধর্মের নামে শুধুই এক অন্তঃসারশূন্য উৎসব? আর যারা সত্যিকারের ভক্তি ভরে মায়ের দর্শন করতে এসেছিলেন তাদের কি অবস্থা? তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে রোদ, গরম, ভিড়ের চাপ সহ্য করে মায়ের কাছে পৌঁছানোর জন্য এক কঠিন লড়াই লড়ছেন। চোখে মুখে ক্লান্তি, কিন্তু মনে একটাই আশা, একবার মায়ের মুখটা দেখবেন। কিন্তু এই লড়াইটাও সবার জন্য সমান নয়। ভক্তির থেকেও এখানে টাকার জোর বেশি। পাণ্ডাদের হাতে 1500 থেকে 2000 টাকা গুঁজে দিতে পারলেই আপনার জন্য আর কোনো লাইন নেই, আপনি সোজা মায়ের কাছে পৌঁছে যাবেন। আর আছেন নেতা মন্ত্রীরা, তাদের জন্য তো পথ সবসময় মসৃণ। সাধারণ মানুষ যখন লাইনে দাঁড়িয়ে ঘাম ঝরাচ্ছেন, তখন তারা বিশেষ গেট দিয়ে সহজেই দর্শন করে বেরিয়ে যাচ্ছেন। তাহলে কি তারাপীঠের মা আজ শুধু প্রভাবশালী আর ধনী মানুষদের জন্যই? সাধারণ দর্শনার্থীর কাছে মায়ের দর্শন কি প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে? আমার বারবার মনে হচ্ছিল মহাযোগী বামাখ্যাপার কথা। তিনি তারাপীঠকে নিজের সাধনার মাধ্যমে জীবন্ত করে তুলেছিলেন। তিনি কি এমন তারাপীঠ চেয়েছিলেন যেখানে ভক্তির থেকে টাকার দাম বেশি, যেখানে ক্ষমতার দাপটে সাধারণ ভক্ত অবহেলিত? আর উৎসব শেষে তারাপীঠ আমাদের কি ফিরিয়ে দিল? আবর্জনার স্তূপ, পবিত্র পীঠস্থানের রাস্তা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এঁটো খাবারের প্যাকেট আর মদের বোতল। এই তারাপীঠ কি আমরা চাই? যে তীর্থক্ষেত্রকে আমরা মায়ের মতোই পবিত্র মনে করি, তাকে এভাবে ভাগাড়ে পরিণত করার অধিকার আমাদের কে দিয়েছে? কোথায় যাচ্ছি আমরা? ধর্মের নামে, ভক্তির নামে এই অধঃপতন আমাদের কোথায় নিয়ে যাবে? এই ভিডিও বানানোর উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, উদ্দেশ্য শুধু একটাই, আমাদের বিবেককে একবার নাড়া দেওয়া। উৎসব হোক, আনন্দ হোক, কিন্তু ভক্তি আর শ্রদ্ধাকে বিসর্জন দিয়ে নয়। এর পরিবর্তন আমাদেরকেই আনতে হবে। পরের বার যখন কোনো তীর্থক্ষেত্রে যাবেন, পরিবেশটা পরিষ্কার রাখার দায়িত্ব আপনার, আমার, সবার। ভক্তির নামে অধর্মকে প্রশ্রয় দেবেন না। আপনারা এই বিষয় নিয়ে কি ভাবছেন? কৌশিকী অমাবস্যায় আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে এই বার্তাটি আরও বেশি মানুষের কাছে পৌঁছায়।